প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে চেপে দেখতে পারেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টসে মন্তব্য করতে পারেন। আপনারা জানেন, পাঁচই আগস্টের পরে সারা দেশে আজগবি ভুয়া মামলা হিড়িক পড়েছেন। এই ভুয়া মামলা থেকে বাদ যাচ্ছেন না রাজনীতিক, ব্যবসায়ী, সমাজকর্মী এবং বিশিষ্ট বিশিষ্টজনেরাও। এমনিভাবে জাতীয় পার্টির নেতাদের নামেও মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, যার যার বাদী আমরা খুঁজে পাচ্ছি না। যাও দুই একজন বাদীকে পাওয়া যাচ্ছে, তাদের ব্যাপারে আমরা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি অবাক করার মতো তথ্য। এইসব সমাজের উচ্ছিষ্ট প্রতারক লোকেরা বাদী হয়ে তারা চাঁদাবাজি করার জন্য উঠে পড়ে লেগেছে। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারও এ বিষয়ে যথেষ্ট উদ্বিগ্ন। তারাও চাইছেন এ ব্যাপারে একটি ব্যবস্থা গ্রহণ করতে। এই জন্য সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী উনি এক পুলিশের অনুষ্ঠানে আইজিপিকে প্রকাশ্যেই নির্দেশ দিয়েছেন এইসব ভুয়া বাদীদের খুঁজে বের করতে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য। সরকার তাদের চেষ্টা অব্যাহত রেখেছেন এইসব মামলা যেন না হয়। একটি কথা আমাদের মেনে নিতেই হবে যে আওয়ামী লীগ সরকারের সময়ে যেসব মামলা পুলিশ বা সরকার উদ্যোগী হয়ে মামলা করত, এই সরকার তেমনটি করছে না। এটা তারা করছে না, কিন্তু পুলিশ অসহায় হচ্ছে, অসহায় অসহায়ভাবেই এসব মামলা দায়েরের দায়ের করতে বাধ্য হচ্ছেন। এসব মামলা করার করা হচ্ছে কিভাবে? মামলার একটি দরখাস্ত নিয়ে প্রথমে এসব ভুয়া লোকজন কোর্টের দ্বারস্থ হচ্ছে। তারা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে যাচ্ছে দরখাস্ত নিয়ে। সেই দরখাস্তটি চিফ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট থানাকে নির্দেশ প্রদান করছেন মামলা এফআইআর হিসাবে রুজু করার জন্য। এফআইআরটি যখন থানা থেকে রুজু হচ্ছে, তখন আর পুলিশের কিছুই করার করার রয়েছে না, কারণ তিনি কোর্টের অর্ডার ফলো করছেন। এখন পুলিশের যে অবস্থা সারা দেশে, পুলিশ তাদের মনোবল এখনও ফিরে পায়নি, পুরো দমে গতি আসেনি। তাই পুলিশও এসব মামলায় তদন্ত করতে পারছে না। অনেক ক্ষেত্রে আইওই নিয়োগ হয়নি।
আজকে আমরা কথা বলবো এমনই মামলার ব্যাপারে। ভাটারা থানায় একটি মামলা রুজু করার জন্য আবেদন করেছেন। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে আবেদন করেছেন আব্দুল মাল নামের একজন বাদী। আমরা তার স্থায়ী অস্থায়ী ঠিকানায় ব্যাপক অনুসন্ধান করেও তার অস্তিত্ব খুঁজে পাইনি। আব্দুল মাল আব্দুল মাল উল্লেখ করেছেন তার স্থায়ী ঠিকানা পিতা হাসমত আলী, মাতা কাজল বরু, স্থায়ী ঠিকানা দক্ষিণগাঁও, হাওলাদার বাড়ি, হাওলাদার বাড়ি, চর মালগাঁও, ডামুড্যা, শরীয়তপুর। অস্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করেছেন একশো feet Satarkul, United Medical College হাসপাতাল সংলগ্ন, ডাকঘর মধ্যবাড্ডা, ঢাকা বারোশো বারো। জাতীয় পরিচয়পত্র নম্বর আট ছয় এক দুই পাঁচ তিন পাঁচ সাত সাত ছয় নয় আট ছয়। এখানে মোবাইল নম্বরটি উল্লেখ করেননি। তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদের, তার স্ত্রী জনাব শেরিফা কাদের সহ জাতীয় পার্টির কিছু নেতৃবৃন্দকে এই মামলায় আসামি করার জন্য আবেদনে উল্লেখ করেছেন। এই এইসব মামলার দায় দায় কে নিবে? আমরা এই বাদী সম্পর্কে কিছুই জানি না। একটি বিশেষ স্বার্থন্বেষী স্বার্থান্বেষী মহল চাইছে জাতীয় পার্টিকে রাজনৈতিকভাবে ঘায়েল করতে চেষ্টা করতে না পেরে তাদেরকে মামলা মোকদ্দমা দিয়ে ঘায়েল করতে। এই জন্য তারা এই ধরনের পন্থা বেছে নিয়েছেন। জাতীয় পার্টিকে মামলা দিয়ে তাদের মনোবল নষ্ট করার চেষ্টা করছেন। নেতাকর্মীদের উপরে এইসব মামলা আসলে তারা হয়তো রাজনীতি থেকে নিশ্চুপ হয়ে যাবে, কিন্তু জাতীয় পার্টির গতি প্রকৃতি ভিন্ন রকম। উনিশশো একানব্বই সনে হাজার হাজার মামলা সরকারের দমন নিপীড়নের পরেও জাতীয় পার্টি দমে যায়নি, বরং আরও শক্তিশালী হয়েছে। সেইভাবেই জাতীয় পার্টি আজকেও সামনের দিকে এগোচ্ছে। জাতীয় পার্টি তিরিশে নভেম্বর রংপুরে বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে এবং প্রতিটি বিভাগেই প্রতিটি বিভাগে সমাবেশ করা করার ঘোষণা ইতিমধ্যেই জাতীয় পার্টি দিয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান বেশ কিছুদিন যাবৎ কিছুটা অসুস্থ থাকায় তিনি বাড়িতে অবস্থান করছিলেন। আজকে থেকে তিনি আবার বনানী দলীয় কার্যালয়ে, চেয়ারম্যানের কার্যালয়ে অফিস করা শুরু করেছেন। আপনারা জানেন, জাতীয় পার্টির চেয়ারম্যান সহ কিছু নেতৃবৃন্দের বিরুদ্ধে একটি আলোচিত মামলা হয়েছিল কিছুদিন পূর্বেই হাতিরঝিল থানায় খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার ঘটনা।
দুই হাজার আঠারো সনে ঘটা এই ধরনের কোনো ঘটনা ঘটেছিল কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই মামলার বাদী ছিলেন বাবুল সর্দার চাখারি। তিনি, আমরা এর আগের ভিডিওতেও বলেছি যে তিনি একটি একটি মামলা করেছেন। একত্রিশে অক্টোবর কোর্টে আবেদন করেছেন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাতিরঝিল থানাকে সেই মামলাটি এফআইআর হিসেবে গ্রহণ করার জন্য বলেছে। ফলে থানাটি মামলা দায়ের করেছে। মামলার এখনো এখনো আয়ো নিয়োগ হয়েছে কিনা আমাদের জানা নেই। জাতীয় পার্টির নেতৃবৃন্দকে এই মামলায় হয়রানি করবেন না বলেই আমরা আমরা জানতে পেরেছি। এই বাদী এই বাদী বাবুল চাখা বাবুল সর্দার চাখারি, তিনিই বা কে? তিনি এনপিপির প্রেসিডিয়াম সদস্য ছিলেন। এনপিপি থেকে তাকে দুই হাজার আঠারো সনের সতেরোই মে অব্যাহতি দেওয়া হয়। এই অব্যাহতি দেওয়ার পেছনেও রয়েছে একটি প্রতারণা। তিনি একটি প্রতারণা করতে যেয়ে গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার হয়ে কারাবরণ করে বেশ কিছুদিন জেলেও ছিলেন। তার এই প্রতারণার অহরহ ঘটনা আমরা জানতে পারছি জানতে পারছি। তিনি ষোলোই মে দুই হাজার আঠারো সনে বেলা এগারোটায় রাজধানী ঢাকার ঢাকা পল্লী বিদ্যায়তন বিদ্যুতায়ন বোর্ড আর ইবি চেয়ারম্যানের কাছে বরিশালের এমপি পরিচয় দিয়ে প্রতারণা করতে গিয়ে এক ব্যক্তি আটক হয়েছেন বলে যুগান্তরের একটি প্রতিবেদন সেই সময় উল্লেখ করছেন। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, তার নাম বাবুল সর্দার চাখারি। তিনি বরিশালের বানারীপাড়া বানারীপাড়ার মাদারকাঠি গ্রামের গ্রামের মাদারকাঠি গ্রামে গ্রামে অবস্থিত। এই দিন বেলা এগারোটার দিকে রাজধানীর খিলক্ষেত আরইবি চেয়ারম্যানের কার্যালয়ে যান জনাব Chakhari. Chairman lieutenant general Mohammad মঈনুদ্দিনের কাছে নিজেকে বরিশাল দুই আসনের সংসদ সদস্য এবং বরিশাল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তালুকদার মোহাম্মদ ইউনুস বলে পরিচয় দেন। ভিজিটিং কার্ডও দেন তিনি, যাতে তার নিজের নিজের ছবি এবং ইউনুসের নাম ও পদবি লেখা রয়েছে। তিনি মুন্নু সিরামিকের পাঁচ কোটি আটত্রিশ লক্ষ আটত্রিশ হাজার তিরিশ টাকার বকেয়া বিদ্যুৎ বকেয়া বিদ্যুৎ বিল মওকুফের জন্য আরইবি চেয়ারম্যানের কাছে অনুরোধ করেন। কিন্তু তার কথাবার্তা, ভিজিটিং কার্ড এবং আচরণে সন্দেহ হয় চেয়ারম্যানের। তিনি মোবাইল ফোনে তালুকদার মোহাম্মদ ইউনুসের সাথে যোগাযোগ করেন। এ সময় প্রতারণার বিষয়টি নিশ্চিত হলে তাকে পুলিশে দেওয়ার জন্য সুপারিশ সুপারিশ করা হয়।
খিলক্ষেত থানার ওসি মোহাম্মদ শহীদুল হক যুগান্তরকে জানান, জিজ্ঞাসাবাদ শেষে ভুয়া ভুয়া পরিচয়ের বিষয়টি নিশ্চিত হলে প্রতারণার অভিযোগে দণ্ডবিধি একশো সত্তর ও একশো উনিশ ধারায় মামলা মামলা হয় জনাব চাখারির বিরুদ্ধে। এদিন এদিন তাকে জেলেও পাঠানো হয়। এদিকে পরের দিন ন্যাশনাল পিপুলস পার্টি এনপিপি থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। তার প্রাথমিক সদস্য পদ সহ প্রেসিডিয়াম সদস্য পদ স্থগিত করা হয়। সংগঠনের গঠনতন্ত্রের ছেচল্লিশ বাই এক ধারা মোতাবেক তার বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থা গৃহীত হয়। তিনি আওয়ামী লীগের পোস্টার ছেপে তার কর্মকাণ্ড আমরা দেখেছি কিভাবে তিনি আওয়ামী লীগের দালালি করেছেন। আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ সহ কেন্দ্রীয় নেতাদের সাথে বিভিন্নভাবে ছবি তুলে তিনি প্রতারণা করেছেন। তিনি জনাব তারেক রহমানের বিরুদ্ধে এবং খালেদা জিয়া এতিমদের টাকা মেরেছেন এ জাতীয় বক্তব্য দিয়ে তিনি তার বিভিন্ন ফেসবুক পোস্ট করেছেন। তিনি একটি পোস্টার ঢাকা শহরে লাগিয়েছেন, যেখানে বিএনপি বিএনপির বিরুদ্ধে বিষেদগার করা হয়েছে এবং এই পোস্টারে জনাব বাবুল চাখারি ছবি রয়েছে। আমরা জানতে পেরেছি জনাব বাবুল চাখারি গ্রেপ্তার হয়েছেন। র্যাব এবং একটি বিশেষ গোয়েন্দা সংস্থা তাকে গ্রেপ্তার করেছে। তাকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ শেষে থানায় তাকে হস্তান্তর করা হতে পারে। সরকার উদ্যোগী হয়েছেন এই ধরনের ভুয়া মামলার বাদীদের গ্রেপ্তার করার জন্য এবং এই ব্যবস্থা কার্যকর হতে শুরু করেছে। জাতীয় পার্টির নেতা নেতাকর্মীদের কাছে আনন্দের সংবাদ এই, যারা জাতীয় পার্টিকে মামলা দিয়ে নিঃশেষ করতে চেয়েছে, আর্থিক সুবিধা নিতে নিতে চেয়েছে, তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই সরকার যে ব্যবস্থা নিতে নেওয়া শুরু করেছে সেজন্য আমরা অভিনন্দন জানাই। এবং সাথে সাথে এসব ভুয়া মামলা যারা করছেন তাদের ভবিষ্যতে ভবিষ্যতে তাদের কি হবে সেটাও একটু ভেবে দেখার অনুরোধ করছি। আজকের এই আলোচনা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আশা করছি আমার এই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। আল্লাহ হাফেজ।